সূরা হাশর হল পবিত্র কোরআনের উনষাটতম সূরা। এর আয়াত সংখ্যা চব্বিশ। এই সূরায় বনি নজির গোত্রের নির্বাসন এবং মুনাফিকদের ষড়যন্ত্রের কথা আলোচনা করা হয়েছে। সূরা হাশরের মূল বিষয়বস্তু হল আল্লাহর ক্ষমতা, তার সৃষ্টি এবং তার বিচার। বিশেষ করে এই সূরায় বনি নজির গোত্রের নির্বাসনের ঘটনাকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়েছে। বনি নজির গোত্রের ঘটনা। এই সূরার প্রথম অংশে মদিনার বনি নজির নামক এক ইহুদি গোত্রের বিশ্বাসঘাতকতা এবং তাদের নির্বাসনের কথা বলা হয়েছে। তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং দুর্গের আড়ালে নিজেদের সুরক্ষিত মনে করেছিল। কিন্তু আল্লাহ তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিলেন এবং তারা নিজেদের হাতেই নিজেদের ঘরবাড়ি ধ্বংস করে নির্বাসিত হতে বাধ্য হল। এই ঘটনা থেকে শিক্ষা নিতে বলা হয়েছে যে আল্লাহর ক্ষমতার ঊর্ধ্বে কেউ নয়। সম্পদের বন্টন নীতি। সাত নম্বর আয়াতে যুদ্ধের ফায় বা বিনা যুদ্ধে প্রাপ্ত সম্পদ বন্টনের নীতি বর্ণনা করা হয়েছে। ইসলামে এই ধরনের সম্পদ আল্লাহ, তার রাসূল, নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, যাতে সম্পদ শুধু ধনীদের হাতে কুক্ষিগত না হয়। এই আয়াতে আরও বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেন তা গ্রহণ করতে এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকতে। মুহাজির ও আনসারদের গুণাবলী। আট ও নয় নম্বর আয়াতে মুহাজির অর্থাৎ মক্কা থেকে মদিনায় হিজরতকারী এবং আনসার অর্থাৎ মদিনার সাহায্যকারী সাহাবিদের প্রশংসা করা হয়েছে। মুহাজিররা নিজেদের ঘরবাড়ি ও সম্পদ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করেছিলেন। আনসাররা তাদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং নিজেদের অভাব থাকা সত্ত্বেও মুহাজিরদেরকে নিজেদের উপর অগ্রাধিকার দিয়েছিলেন। এটি মুসলিম উম্মার ভ্রাতৃত্ব ও ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। পরবর্তীদের দোয়া। দশ নম্বর আয়াতে পরবর্তী প্রজন্মের মুসলিমদের জন্য একটি দোয়া শেখানো হয়েছে, যেখানে তারা পূর্ববর্তী ইমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং অন্তরে কোনো বিদ্বেষ না রাখার আকাঙ্ক্ষা করে। এটি মুসলিম উম্মার মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সংহতির গুরুত্ব তুলে ধরে। মুনাফিকদের চরিত্র। এগারো থেকে সতেরো নম্বর আয়াতে মুনাফিক অর্থাৎ ভণ্ড মুসলিমদের চরিত্র তুলে ধরা হয়েছে। তারা মুখে ইমানের কথা বললেও বাস্তবে কাফিরদের সাথে আতাত করত এবং মুসলমানদের বিপদে ফেলে দিত। তাদের উদাহরণ শয়তানের মতো, যে মানুষকে কুফরি করতে প্ররোচিত করে, তারপর নিজে সরে দাঁড়ায়। পরকালের প্রস্তুতি ও আল্লাহর সত্তা। আঠারো থেকে চব্বিশ নম্বর আয়াতে আখিরাতের প্রস্তুতির ওপর জোর দেওয়া হয়েছে। মানুষকে আত্মপর্যালোচনা করতে বলা হয়েছে যে তারা আগামীকালের জন্য কী সঞ্চয় করেছে।
যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাদেরকে নিজেদের কথা ভুলিয়ে দেন। এরপরে কোরআনের প্রভাব বর্ণনা করা হয়েছে যে, যদি এই কোরআন কোনো পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তাহলে তা আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে যেত। আল্লাহর গুণবাচক নামসমূহ। সূরার শেষ তিন আয়াতে, অর্থাৎ বাইশ থেকে তেইশ নম্বর আয়াতে আল্লাহর সুন্দরতম কিছু নাম ও গুণাবলী উল্লেখ করা হয়েছে, যা আয়াতুল কুরসির সাথে সাদৃশ্যপূর্ণ। এখানে আল্লাহকে সৃষ্টিকর্তা, পালনকর্তা, রূপদানকারী, পরাক্রমশালী, প্রজ্ঞাময় ইত্যাদি গুণে ভূষিত করা হয়েছে। এই আয়াতগুলো আল্লাহর একত্ববাদ ও মহত্বের এক অপূর্ব বর্ণনা। এটি পাঠ করলে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পায়।